আমাদের এত পরিমাণ গরম পড়ছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম একবার আল্লাহর কাছে বলতেছেন যে প্রচন্ড গরম, গরমের কারণে জাহান্নাম এক সাইড ক্ষয় হয়ে যাচ্ছে। তো আল্লাহ হুকুম দিলেন জাহান্নামকে যে তুমি দুইটা নিঃশ্বাস ছাড়বা। মেশকাত শরীফের পাঁচশো একানব্বই নাম্বার হাদিস। দুইটা নিঃশ্বাস ছাড়বা, একটা শীতকালীন নিঃশ্বাসটা নেয় জাহান্নাম, আর গ্রীষ্মকালীন অর্থাৎ এই গরমকালে নিঃশ্বাসটা ছাড়ে জাহান্নাম। তো যার কারণে এত পরিমাণ গরম পড়ে, এই গরমটা ওখান থেকে আসে। তো নবীজি বলেছেন বেশি বেশি করে ইবাদত করতে, যাতে আল্লাহ এই আযাব থেকে বান্দাকে হেফাজত করে। কষ্টের বিষয় হলো কুষ্টিয়াতে প্রায় তিন হাজার গাছ কেটে ফেলা হচ্ছে। চিন্তা করতে পারেন, গাছ না থাকার কারণে পরিবেশের যে অবস্থা। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা যতটুকু পারেন গাছ লাগান। এই যে দেখেন আমি অনেকগুলো গাছ আলহামদুলিল্লাহ লাগিয়েছি, আমাদের ফয়সাল আবেদি, শাহেদ আবেদি আছে, সবাই মিলে গাছ লাগানো হচ্ছে। এটা কি গাছ?
এটা হচ্ছে ম্যাঙ্গো আম গাছ, এটা হচ্ছে পেয়ারা গাছ, এটা হচ্ছে আমলকি গাছ।
এটা পেয়ারা গাছ, এটা আমলকি গাছ। মানুষকে উদ্বুদ্ধ করা উচিত, ভালো কাজের উদ্বুদ্ধ। গাছ লাগান, মানুষ বাঁচান, গাছ লাগান, মানুষ বাঁচান, ব্যাস। আর সামনে তো ফলের সিজন আসতেছে, ফল গাছ লাগান, ভালো, বাজার থেকে তো কিনবেন। আমরা এখন লাগাচ্ছি আতা ফল গাছ।
একটা কথা মনে রাখবেন, আপনি পরিবেশকে বাঁচাবেন, পরিবেশ আপনাকে বাঁচাবে।
বিসমিল্লাহ। একটু নরম করেন একটা জন্য।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আম গাছ, আমাদের প্রিয় শায়েখের লাগানো।
ফার্স্ট আলহামদুলিল্লাহ আম ধরেছে।
ওই যে আলহামদুলিল্লাহ, এটা গতবার না, এটা গতবার লাগানো হয়েছিল, আলহামদুলিল্লাহ এবার বেটে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ অনেক আম ধরেছে। এটা
ওই যে উপরে আম আছে, হ্যাঁ, তারপর গাছের উপরে জুম করে দেখো, গাছের উপরে আম ধরছে, এদিক দিয়ে কাঁঠাল
জি,
ফল গাছ, আতাব ফল আছে আমাদের, তারপর আছে
আছে, আতা ফল গাছ আছে, ওই যে ওই সাইডে আতা ফল গাছ, এদিকে ওই যে ওদিকে আতা,
লেবু আছে, জাম্বুরও আছে আলহামদুলিল্লাহ।
আমাদের সামনেই আছে পেঁপে।
এটা হচ্ছে যে আমাদের আব্বা হুজুর কেবল এটা আমাদের জন্য রেখে গেছেন, এটা কাঁঠাল গাছ
আবার এখানে পেঁপে গাছ। এটা আমার শায়েখ, আমার আব্বা হুজুর স্যার জাহান সালমাদানি, তিনি বলেছেন যেটা আমি লাগিয়ে যাচ্ছি তোমরা খাবা।
তিনি বলে গিয়েছেন।
এটা আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। স্যার জাহান সালমাদানি আলাইহি রহমা, আমার আব্বা হুজুর লাগানো কাঁঠাল গাছ, আম গাছটা কিছুদিন গত বছর ইয়ে করছে, এটা এখন ফল দিচ্ছে। তো বেসিক্যালি আপনি এখন যা করবেন ভবিষ্যতে সেটা ফল দিবে, এটা মনে রাখবেন, এটা কাজে দিবে।
সালাম জানাই খোদার আরশের একা অতিথি যিনি, হাসরে মমিনের তৃষ্ণা মিটাবে কাউসারের পানি। সালাম পাঠাই পবিত্র রওজা যাহার সোনার মদিনায়। সালাম সালাম ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গরিবকে সেই দিন উম্মতের কাতারে দিয়েন ঠাই। মৌলা।
আমি প্রায় সময় বলি, মোটিভেশনটা ইজি বাট ডেডিকেশনটা কঠিন। মোটিভেশনটা চুলার আগুনের মতো, যখন চুলা কমান বাড়ান কমে বাড়ে, কিন্তু ডেডিকেশন আগুনের ফুলকির মতো, যা দাও দাও করে জ্বলতে থাকে। তাই নিবেদিত হন, গাছ লাগান, মানুষ বাঁচান। আল্লাহুম্মা গফিরলি।